Hey guys, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো প্রথমে সবাইকে জানাই হ্যাপি হোলি। তো এটা হলো হোলির দিনের ভিডিও। তো তারপর দেখো বর বাজার থেকে মাংস নিয়ে আসলো সকাল সকাল, আর মাংস এনে ওই মানে কেটে তারপর ধুয়ে টুয়ে দিল। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, মাংস রান্না করব। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে, কারণ হোলির ভিডিও তো, যার জন্য। তো দেখো ও সকাল সকাল, এখন বাজছে হলো 10টা বাজছে সকাল, আর এখন এই মানে এখনই ও পুরো ভরে পড়লো রং দিয়ে। আর এই দেখো কি অবস্থা করেছে আমার, পুরো দাঁত মানে মুখের ভিতর ঢুকে দিয়েছে রং। তো সবার ফার্স্টে ওই বনি করলো আমাকে দিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
চুল উল্টায় উপরে দিকে উঠে দিতে লাগে, ভিতরে ঢুকাইয়া।
ঠিক আছে।
গতবার কিতা করছিলাই?
দেখি বাবুরে একটু দিয়ে দি। দেখি তুমি তো মাথা সুন্দর করো। হ্যাঁ, ওই তো সুন্দর। ওই যে বেশি না, সর্দি হয়ে যাবে।
মা গো মা।
তুই কিতা রে, কয়টা আনছস রে? হ্যালো।
বাবা, আঙ্কল দে, আঙ্কল দে, আঙ্কল দে, লইয়া দিলা। আসো না, আঙ্কল দে, লইয়া একটু দিলা, হাত দিয়ে একটু লো, বেশি না, একটু লইও। একটু লইও। একটু একটু দিও বাবা, বেশি দিও না। বাবা, একটু একটু দিও।
তো দেখো কি অবস্থা করেছে আমার মাথার মধ্যে ডিম দিয়ে, ডিম ভেঙে তো পুরো মানে ভূত, পুরো ভূত লাগছে আমাকে।
চলো। তো তারপর দেখো মানে পাড়ার মধ্যে আর কি অল্প অল্প রং খেলে, আর এখন আবার চলে যাচ্ছি আমরা, যাব হলো রাঙ্গিরখাড়ি। তো ওইখানে একটা আর কি ওই বন্ধু ছিল যে আমাকে রং দিয়েছে, ওদের মানে ওর আর কি গার্লফ্রেন্ডের বাড়ি, গার্লফ্রেন্ড বলতে কি ওদের মানে বিয়ে পুরো ফিক্সড, তো সামনে বিয়ে ওদের, তো বিয়ের ভিডিও অবশ্যই পাবে তোমরা। তো ওইখানে যাচ্ছি আর কি ওকে গিয়ে রং দিয়ে ভরানোর জন্য। তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
ফাটা না মুরু? হ্যাঁ? জোটা নি? ফাটা, মুড়া।
গন্ধ।
জল।
ওই মামু,
ওই মামু, ওই মামু।
করাম।
ও কইছিলাম, মাথা কথা।
তো চলো বন্ধুরা, আর এখন বাজে হলো বিকেল 3টে। তো রং টং খেলা শেষ করে এখন যাচ্ছি হলো আমরা নদীতে স্নানে। তো যা অবস্থা হয়েছে শরীরের, মানে নদী ছাড়া এরকম আর রং ছুটানো যাবে না, যার জন্য সোজা চলে গেলাম নদীতে। আর আমাদের এখানে সবাই, এই দেখো, সব লোক স্নান করে করে যাচ্ছে, মানে রং খেলে প্রত্যেক বছরই মানে সবাই আর কি নদীতে স্নানে যায়। তো চলো আমরাও এখন যাচ্ছি নদীতে স্নান করতে। তো দেখো কি অবস্থা, নদীর পাড়ে স্নান করতে এসেও মানে রয়েছে আরও হোলি খেলার বাকি। ও বেচারা স্নান করে নিয়েছে, তারপর আবার ওকে বোড়ানো হলো রং দিয়ে। তো চলো এখন আমরা স্নানটা করে নিই। আর আজকের মতো ভিডিওটা এতখানি। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যারা যারা নতুন আছো। আর দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে, নতুন দিনে নতুন সকালে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতখানি। আর এখন স্নান করে ঘরে চলে যাব সোজা, গিয়ে ভাত টাত খাবো। আর সকালবেলা খেয়েছিলাম আর কি ভাত, আর এখন তো প্রায় 3:30 বেজে গেছে। আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, মানে স্নান করতে করতে নদীতে, মানে অন্য দিন, মানে অন্য বছর আর কি পুরো ভিড় থাকে, লোক অলরেডি স্নান করে করে চলে গেছে। তো চলো, টাটা।